রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিহত রাজশাহী কলেজের শিক্ষার্থী শিমুল হত্যার অভিযোগে নিহতের পিতা মোহাম্মদ জামাল বাদী হয়ে রাবির সহকারী প্রক্টর সহ অজ্ঞাতনামা ১০ থেকে ১৫ জনকে আসামি করে নগরীর মতিহার থানায় হত্যা মামলা দায়ের করেছে। মঙ্গলবার রাতে রাজশাহীর মতিহার থানায় তিনি এই মামলা দায়ের করেন। মামলার এজাহারে তিনি বলেন, গত ২৩ জানুয়ারি রাত ৯টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্যার জগদীশ চন্দ্র বসু ভবনের সামনে দিয়ে মোটরবাইক যোগে যাচ্ছিল তার ছেলে। এমন সময় ডক্টর কুদরত ই খুদা একাডেমিক বিল্ডিং এর নিকট পৌঁছলে রাবি প্রশাসনের অজ্ঞাতনামা সহকারী প্রক্টর তার ছেলের মোটরসাইকেলের গতিরোধ করে জিজ্ঞাসা করে, তোমরা কারা? তখন তার ছেলে বলে তার বাড়ি মেহেরচণ্ডী বুথপাড়া। এই কথা বলা মাত্র সহকারী প্রক্টর বহিরাগত ধর ধর বলে চিৎকার করে। এ সময় পেছন থেকে কিছু অজ্ঞাতনামা ব্যক্তি ও রাবির শিক্ষার্থীরা তার ছেলেকে ধাওয়া করলে তার ছেলে সামনের দিকে মোটর বাইক চালিয়ে স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের দিকে অগ্রসর হয়। তখন তৃতীয় বিজ্ঞান ভবন এবং চতুর্থ বিজ্ঞান ভবনের মাঝে উপস্থিত শিক্ষার্থীরা ঘটনাস্থলে উপস্থিত থাকা সহকারী প্রক্টরের নির্দেশে এবং নেতৃত্বে তার ছেলের মোটর বাইকের গতিরোধ করার জন্য ধাওয়া দিয়ে আসে এবং তাদের মধ্যে একজন রাবি শিক্ষার্থী ব্যাডমিন্টন খেলার ব্যাট দিয়ে পেছন থেকে ঘাড়ে আঘাত করে, ফলে সে মোটরসাইকেল থামিয়ে দেয়। এ সময় রাবি শিক্ষার্থীরা তার নিকটে এসে তার সাথে থাকা মেয়ে জান্নাতুল ফেরদৌস মিষ্টিকে মোটরবাইক থেকে নামিয়ে আলাদা করে নিয়ে সহকারী প্রক্টর মেয়েটিকে চড় থাপ্পড় মারে এবং মোহাম্মদ শিমুলকে সহকারী প্রক্টরের নির্দেশে ১০ থেকে ১৫ জন শিক্ষার্থী মোটরবাইক থেকে তার ছেলেকে নামিয়ে ক্যাম্পাসের অভ্যন্তরে স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের গেট থেকে পশ্চিমে ৫ গজ দূরে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করে। এক পর্যায়ে শিমুলের শারীরিক অবস্থার অবনতি হলে ১ নং সাক্ষী জান্নাতুল ফেরদৌস মিষ্টি সহ ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের সহায়তায় রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক শিমুলকে শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেয়। এরপর তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়।
রাজশাহী কলেজের শিক্ষার্থী শিমুল যে গত 23 তারিখে রাতে রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে সেখানে একটা তার বান্ধবীকে নিয়ে সেখানে যায়। পরবর্তীতে সেখানে আমরা যেটা জানা যায় যে সেখানে তাকে আহত অবস্থায় পাওয়া যায় এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাকে মেডিকেলে নিয়ে যায় এবং মেডিকেলে যাওয়ার পরে সেখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো বিষয়টা এখন আমরা পোস্টমর্টেম করা হয়েছে, পোস্টমর্টেম রিপোর্ট আমরা এখন পাইনি। আপাতত মানে শারীরিকভাবে বড় ধরনের কোনো ইনজুরি দেখা যায়নি, বাট পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরে জানা যাবে বিষয়টা কী ছিল। তো ভিকটিমের পরিবার থেকে তার বাবা বাদী হয়ে একটা গতকাল একটা মামলা দিয়েছেন। মামলায় এখানে কারোর নাম স্পেসিফিক বলেনি, বাট বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর সহ অজ্ঞাতনামা সহকারী প্রক্টরদের কথা বলা আছে। তো সেটা আসলে কার কি ভূমিকা ছিল আমরা আরো তদন্তে এটা বেরিয়ে আসবে। আর পোস্টমর্টম রিপোর্টটা পাওয়ার পরে আসল কারণটা জানা যাবে, মৃত্যুর কারণটা কি ছিল।